আসসালামু আলাইকুম। আসলে আমাদের মন খারাপ হলে আমরা কি করি? মন খারাপ হলে অনেকেই দেখা যায় যে ছবি আঁকে, অনেকেই কোথাও ঘুরতে যায়, অনেকেই যার যেটা ভালো লাগে সে সেটাই করে। কিন্তু আমরা কিন্তু এটা জানি যে সে মন ভালোর বড় একটা জায়গা কিন্তু প্রকৃতি। আপনার মনটা যত খারাপই থাকুক না কেন, যত খারাপই থাকুক না কেন, আপনি প্রকৃতিতে আসেন, প্রকৃতির কাছে নিজের মন খারাপটাকে ছড়িয়ে দেন, দেখবেন মনটা একদম ফ্রি হয়ে গেছে। নদীর কাছে আসেন কিংবা গাছপালা আছে, পাখি আছে, তাদের কাছে আসেন, মানে এক মুহূর্তে মনটা ভালো হয়ে যাবে। উপরওয়ালা সেই বিষয়টা আসলে এই প্রকৃতির অনুষঙ্গের ভিতর দিয়ে দিয়েছে, সত্য কথা যেটা। আসলে নর্মালি বাইরে বের হয় না, তো আজকে আসলাম মহান মে দিবসে, ফ্রি আছি, তা ভাবলাম যে আসলে একটু বের হওয়া যায়। তো আজকে যে জায়গাটা এসেছি, এই জায়গাটা আপনারা অনেকেই চেনেন, অনেকেই আসেন এখানে, তো আমি জায়গাটার নাম বলবো না। অনেক বেশি সুন্দর একটি জায়গা, অনেক বেশি সুন্দর একটি জায়গা, যেখানে আসলে মন খারাপ কেটে মন ভালো না হয়ে পারে না, এক সত্য কথা যেটা। আর এই যে এখানে এসে কিছু জিনিস দেখতে পাচ্ছি যে এটা আমরা জানি, এটা কিন্তু তুরাগ নদী। একটা সময় তুরাগ নদীর অনেক বড় আকার ছিল, আমরা সবাই জানি অনেক বড় আকার ছিল, কিন্তু এখন তুরাগ নদী কিন্তু অনেক ছোট হয়ে গেছে। এখন এই তুরাগ নদীতে মানুষ মাছ চাষ করে, খণ্ড খণ্ড করে এরিয়া ভিত্তিকভাবে মাছ চাষ করছে। এখানে বিভিন্ন ধরনের পানীয় পাখিগুলো যেমন পানকৌড়ি, চাহুক কিংবা জলহাঁস, এই ধরনের অনেক পাখি দেখতে পাচ্ছি। অনেক ভালো লাগতেছে আসলে এই জিনিসগুলো। নর্মালি এগুলো আমরা যারা শহরে থাকি এই জিনিসগুলো আসলে দেখা হয় না, আমরা চাইলেই দেখতে পাই না। তো আমরা যদি এই জিনিসটা না দেখি, আমরা যারা গ্রামের মানুষ এই জিনিসটা আসলে দেখার ইচ্ছেটা আগের হয় না বললেই চলে। আর যারা শহরে মানুষ তারা এগুলো কম দেখা হয়। আর এগুলো আসলে নৌকায় উঠতে পারলে একটু ভালো লাগতো নৌকাটা। আর আসলে এরকম প্রকৃতির অনুষঙ্গ, প্রকৃতির যে সৌন্দর্যটা আসলে বর্ণনা করা যাবে না, বর্ণনা করা যায় না। অনেক বেশি সুন্দর, আপনারা দেখেন আসলে অনেক বেশি সুন্দর। কচুরিপানা, একটা নৌকা, শুকনো নৌকা বাঁধা আছে এইখানে। আসলে আমি বর্ণনা করতে পারছি না, অনেক বেশি, অনেক বেশি সুন্দর একটি জায়গা। এখানে আসলাম, ফ্যামিলি এসেছি, এখানে আসলাম, আসার পরে অনেকক্ষণ আসছি, হাঁটছি নদীর কিনারে দিয়ে হাঁটছি, কাশবন দেখছি, বালির উপরে হাঁটতেছি, ধীরে ধীরে বাতাস বইছে, দেখা যায় প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তো বাসায় ফিরতে হবে। সব মিলে আসলে এই যে।